আরে রাজনীতি করতে আসছেন, রাজনীতি দল গঠন করবেন, মাঠে যাবেন, ইউনিয়নে যাবেন, কর্মসূচি দিবেন। আপনাদেরকে দেখি প্রতিদিন আপনাদের নেতারা গৌরীপুর উপজেলার ভিতরে প্রত্যেকটা প্রশাসনের প্রত্যেকটা ক্ষেত্রে দেখি আপনাদের চেহারা। আরে ভাই, আপনারা তো দালালি করছেন। ময়মনসিংহ যুব দলের জেলা উত্তর যুব দলের সিনিয়র সহ সভাপতির নেতৃত্বে গৌরীপুরে আজকে যে বিক্ষোভ মিছিল করেছেন, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও পৌর বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। এবং এই কর্মসূচিতে আজকে এখানে উপস্থিত আছেন গৌরীপুরের উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব, ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব হাফেজ আজিজুর হক আমাদের মাঝে উপস্থিত, সাবেক ছাত্রনেতা, সাবেক গৌরীপুর সরকারি কলেজের জিএস, ময়মনসিংহ উত্তর জেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক, ময়মনসিংহ জেলা উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক, গৌরীপুর পৌর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বর্তমান পৌর বিএনপির আহ্বায়ক জনাব আলী আকবর আনিস আমার বন্ধুবর, সংগ্রামী সাথী ভাইয়ের আমার আরো উপস্থিত আছেন যুব নেতা, ছাত্র নেতা এবং অনেকেই। আমি আমার বক্তব্যের শুরুতেই বলছি, একটি ঘটনার প্রেক্ষিতে এই সতেরো বৎসর যারা এক নায়ক নায়কতন্ত্র কায়েম করেছিল, সেই নায়কতন্ত্রদেরকে ভেঙে আজকের সেই চব্বিশের গণ অভ্যুত্থানে করে আমরা একটা জায়গায় এসেছিলাম। আমাদের নেতা তারেক রহমান বৈষম্যের দৌড় থেকে একতার ডাক দিয়েছিল। আজকে দেখা যাচ্ছে সেই একতার ডাক থেকে যারা কুচক্রী মহল প্রশাসনের সাথে যোগসূত্র করে, যারা এই সামনের নির্বাচনকে ভণ্ডুল করতে চাচ্ছে, দেরি করতে চাচ্ছে, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, ধৈর্যের ভাত নেবেন না। আমাদেরও কিন্তু মানুষ, আমাদেরও কিন্তু শরীরে রক্তের মাংসের মানুষ। আমরা আমরাও কিন্তু প্রতিবাদ করতে জানি, প্রতিরোধ করতে জানি। প্রতিবাদ করছি, প্রতিরোধ করছি না, কিন্তু সামনে যদি প্রতিরোধ করে তাহলে কিন্তু বুঝতে পারবেন পরিস্থিতি কোন দিকে যাবে। আমরা কিন্তু আপনাদেরকে সবাইকে চিনি, সবাইকে চিনি কারা এই চব্বিশে গণ অভ্যুত্থানের পরে এই চব্বিশে যারা শহীদ হয়েছে, রক্তের দাগ এখনো শুকায়নি, সেই দাগের দাগ শুকায়নি, তাদের সাথে তাদের নাম বিক্রি করে প্রশাসনের মাধ্যমে দালালি করছেন। আরে রাজনীতি করতে আসছেন, রাজনীতি দল গঠন করবেন, মাঠে যাবেন, ইউনিয়নে যাবেন, কর্মসূচি দিবেন। আপনাদেরকে দেখি প্রতিদিন আপনাদের নেতারা গৌরীপুর উপজেলার ভিতরে প্রত্যেকটা প্রশাসনের প্রত্যেকটা ক্ষেত্রে দেখি আপনাদের চেহারা। আরে ভাই, আপনারা তো দালালি করছেন। আমরা আমরা আপনাদেরকে কিন্তু চিনি, আমরা আপনাদেরকে চিনি।
কোন কোন প্রশাসনের ব্যক্তিরা তাদেরকে সহযোগিতা করছেন আমরা কিন্তু জানি। সর্বোচ্চ হুঁশিয়ার করে দিয়ে বলতে চাচ্ছি, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের যেভাবে বক্তব্য দিয়েছেন, আমাদের নেতা, যে নেতার যে নেতার সান্নিধ্যে সারা বাংলার মানুষ একটি কুচক্রী মহলও তখনকার সময় কুচক্রী মহলও নিন্দা কিংবা খারাপ বলতে পারে নাই, সেই নেতাকে ছবিতে আপনারা পদদলিত করেছেন। দৃষ্টান্ত দৃষ্টতার একটা শেষ আছে। যদি ওই রকম আরো ভবিষ্যতে হয়, আমরা কিন্তু বসে থাকবো না, সর্বোচ্চ জবাব দেব। সামনে সতর্ক থাকবেন যেন এরকম কোনো কাজে আমরা তাৎক্ষণিক যেন ব্যবস্থা নিতে পারি, তারেক রহমানের ডাকে যেন আমরা মাঠে নামতে পারি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের প্রত্যাবর্তনের অপেক্ষায় শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ। আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।